অনিশ্চয়তার সৃষ্টি হয়, সেজন্য ইতিহাসের কালো পাতায় আপনারাই আপনাদের নামগুলোই লেখা থাকবে এবং সেজন্য আপনারাই দায়ী থাকবেন। সংগ্রামী বন্ধুগণ, আসুন আজকে ৫ দফা দাবি, সেই সাথে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানিয়ে জামাত ইসলামী যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি আমরা আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে পালন করেছি, আগামী দিনে কেন্দ্র ঘোষিত যেই কর্মসূচি আসবে সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করে বাংলাদেশের জনস্বার্থে দাবি আদায়ের জন্য রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সকলকে সে আহ্বান জানিয়ে আমরা আজকের সমাবেশের কার্যক্রম এখানে শেষ করছি। এখন মিছিল শুরু হবে, নেতৃবৃন্দ সামনে যাবে।
এই মুহূর্তে দরকার পিআরের সরকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন শিখে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কোরআন শিখে হামলা কেন?
অবিলম্বে জুলাই সনদ
অবিলম্বে জুলাই সনদ
আইনি ভিত্তি দিতে হবে,
দিতে হবে, দিয়ে দাও। বিচার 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 চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই। প্রতিদিন নির্বাচন দিতে হবে, দিয়ে দাও।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।